নারী কোথায় তোমার ঘর, নারী কোথায় তোমার সম্মান? সত্যিই তাই। এই জেনারেশানে এসেও দু হাজার ছাব্বিশে আমরা মানে পা দিয়েছি, এই জেনারেশানে এসেও আজকেও নারী কতটা ডমিনেটেড এই সমাজ থেকে, সমাজের মানুষজন থেকে, নিজের আপন মানুষজন থেকে, নিজের স্বামীর থেকে, নিজের শ্বশুরবাড়ির মানুষদের থেকে। অনেক মেয়েরা আছে যারা নিজের আরও আপন বাবা মা, তার থেকে আপন তো কেউ হয় না, সেই বাবা মার পরে যারা আছে তাদের কাছেও অনেক নারী ডমিনেটেড, অনেক নারী তাদের কাছে অত্যাচারিত। আজকে এই দু হাজার ছাব্বিশে এসে দেবলীনা নন্দী, তোমরা অলরেডি খবরটা সবাই পেয়ে গেছো সকালবেলায়, আমিও সকালবেলায় দেখেছি খবরটা, যদিও আমি ভিডিওটা একটু লেট করে করছি, যাই হোক সবাই অলমোস্ট সবাই জানো। তো এখানে একটা কথা আছে, সবাই বলে যে একটা মেয়েকে এখনকার যুগে নিজের পায়ে দাঁড়াতেই হবে, স্বাবলম্বী হতেই হবে, তবেই সে তার নিজের জন্য প্রোটেস্ট করতে পারবে, নিজের জন্য লড়াই করতে পারবে। আর সেটার জন্য সবার আগে দরকার তার কেরিয়ারটাকে একদম তৈরি করা, তার পায়ের নিচের জমিটাকে মানে ভিতটা যেটা, সেই ভিতটাকে এমনভাবে তৈরি করা যেখানে দাঁড়িয়ে তাকে কেউ ভাঙতে না পারে। সত্যি কি তাই? সত্যিই কি তাই? যদি সত্যি সেটা হতো তাহলে আজকে দেবলীনা, যার নেম ফেম সব আছে, নাম আছে, তার পরিচিতি আছে, তার মানে আর্থিক পরিস্থিতি যথেষ্ট স্টেবল, সেই জায়গায় দাঁড়িয়ে যে কিনা নিজের কেরিয়ারে এতটা সাকসেসফুল, যে কিনা একজন সঙ্গীত জগতে বেশ ভালো একটি নাম করা একজন সঙ্গীত শিল্পী, নিজের দক্ষতায় নিজের পরিশ্রমে সে আজকে কোথা থেকে কোথায় এসেছে, অনেক স্ট্রাগল করেছে লাইফে, আর্থিক টানাপোড়েন থেকে আজকে নিজেকে এই জায়গায় নিয়ে আসা কিন্তু চারটিখানি কথা নয়। তার আজকে যে নেম, তার আজকে যে ফেম, মানিটা তো আছেই, কিন্তু নেম আর ফেমটা তৈরি করতে তাকে সেই জায়গা থেকে শূন্য থেকে শুরু করে সে আজকে এই জায়গায় এসেছে। সেখানে এসেও আজকে দেখো, আজকে তার কাছে সব আছে, সব আছে, তার একটা ডাকে, তার একটা কথাতে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে, তারপরেও সেই মেয়েটি কতটা অসহায়। তাহলে আমরা, এই যে আমরা এরকম আমাদের মতো বহু মেয়ে আছে যারা কিনা সম্পূর্ণভাবে হাউস ওয়াইফ, মানে আমাদের কেরিয়ার বলতে কিছু নেই, তাহলে এরকম বহু মেয়ে দিনের পর দিন, দিনের পর দিন, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে এরকম টর্চার সহ্য করছে, এরকম অত্যাচারিত হচ্ছে, কেউ মুখ বুজে সহ্য করছে, কেউ সহ্য করতে পারছে না। হ্যাঁ, যারা কিছু করে না, যেমন ধরো আমাদের মতো যারা হাউস ওয়াইফ, অনেকের ক্ষেত্রেই অনেকেই ভাবে যে আমার কিছু করার নেই, আমার কাছে অপশান নেই, আমাকে সহ্য করতে হবে, এটাই আমার ডেস্টিনি, অনেকে ভাবে। এবার যার ধরো নেম আছে, ফেম আছে, সে ভাববে আমার এত কিছু থাকা সত্ত্বেও তারপরেও আমার কাছে অপশান নেই, তাই আমি আর আমার লাইফটাকে এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো না, আমি লাইফটাকে এখানেই এন্ড করে দিতে চাই, যেটা দেবলীনা চেষ্টা করেছে। আমি যেটা দেখলাম, সায়কও লাইভ করেছে, সায়ক সম্ভবত কালকে রাতেই লাইভ করেছে, সেই লাইভটা আমি আজকে দেখেছি। তো সেখানে ও অনেক কিছু বলেছে, পুরোটা তো ক্লিয়ারলি বলা যায় না যেহেতু অন্যের ব্যাপারে, তাই সবটা ক্লিয়ারলি বলা যায় না। আর দেবলীনা যেহেতু ম্যারিড, ও নিজেও ওর দেবলীনার লাস্ট লাইভ যেটা ছিল, সেই লাইভে মোটামুটি ও যে কথাগুলো বলেছে অলমোস্ট যারা ওই লাইভটা দেখেছে বা তারপরে এখন রিপিট লাইভটা যারা দেখেছে তারা মোটামুটি সবাই বুঝে গেছে যে ও কি বলতে চেয়েছে, কাকে ইঙ্গিত করে বা কাদেরকে ইঙ্গিত করে ও কথাগুলো বলতে চেয়েছে, সেটা ওই লাইভটা দেখলে সবাই বুঝে গেছে। তারপরেও সায়ক যতটুকু বলার বলেছে এবং সেখানেও বলেছে, আমি যেটা দেখলাম আরও অনেক পোস্ট দেখলাম, তো সেইখানে এফবিতে দেখেছি, সেখানে দেখলাম স্লিপিং পিল নিয়েছে আর কি। তো যাই হোক, এখন আউট অফ ডেঞ্জার যেটা সায়ক বললো, এখন অনেকটা স্টেবল আছে, ভালো আছে এবং ও নিশ্চয়ই স্টেবল হয়ে যাওয়ার পরে নিজেই আসবে সামনে এবং সবাইকে যতটুকু ক্লিয়ার করার ততটুকু করবে। সবটা তো বলা যায় না, সবটা করা যায় না। তারপরেও হয়তো এতটা মেন্টাল স্ট্রেস ওর ওপরে ছিল, যার কারণে ও ওই লাস্ট লাইফটা করে তারপরে এই ডিসিশনটা নিয়েছে। এবং লাইফটা করতে করতে, লাইফটা আমিও দেখেছি, আমি আজকেই দেখেছি, লাইফটা করতে করতে ও কিন্তু এই কথাটা বলেছে যে হয়তো কালকে পরে এরকম কোনো নিউজ হবে যে তোমরা জানতেই পারবে যে কোনো একটা নিউজ এসছে আমাকে নিয়ে, কিছু একটা তোলপাড় হয়ে গেছে। তার মানে ও মানে একদম ফাইনাল ডিসিশন নিয়েই লাইফটা করতে বসেছিল। বাট ওই যে বলে না যে ভাগ্য আমাদের নিজেদের হাতে থাকে না, তাই জন্য ও ব্যাক করেছে। সবার মানে প্রচুর মানুষের ভালোবাসা ব্লেসড রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। সব থেকে বড় কথা যে মা, যে মাকে কেন্দ্র করে আজকে ওই লাইফটা, ও যে লাইফ ছিল সেই লাইফেও যেটা বলেছে যে ওর মাকে কেন ও এত প্রায়োরিটি দিচ্ছে, বা ওর মাকে কেন্দ্র করেই মেনলি সমস্যা ওর সংসারে, ওর হাজব্যান্ডের লাইফে, ওর শ্বশুর বাড়িতে নানান রকম সমস্যা ওর মাকে কেন্দ্র করে। কিন্তু মা, সেই মায়ের জন্য আজকে আমি এই জায়গায়, আজকে আমার এই যে নাম, আমার যে ফেম, এটা এই পর্যন্ত আসতে আমার মায়ের সবটুকু শেষ হয়ে গেছে। আমার মা লাইফে কিছু করেনি, সেখানে সে তার সবটুকু দিয়ে আমাকে তৈরি করেছে। তাহলে আমি আজকে সব পেয়ে নতুন একজন সঙ্গী পেয়েছি, মানে এই নয় যে আমি আমার বাবা মাকে ভুলে যাব, এটা হয়। আচ্ছা, এই কাজটা দেবলীনাও এই প্রশ্নটা অনেকবার করেছে, আমিও বলতে চাইছি, কোনো ছেলেকে যদি বলি, আমি সাপোজ এক্সাম্পল দিয়ে না বলি, আমি আমার নিজের লাইফ দিয়েই বলছি, আমি যদি আমার হাজব্যান্ডকে বলি আজকে তুমি তোমার ফ্যামিলির পার্সনদেরকে দেখতে পারবে না, তুমি তোমার ফ্যামিলি পার্সনদেরকে অ্যাভয়েড করো, ইগনোর করো, তাদের জন্য তোমার দায়িত্ব রেসপন্সিবিলিটি যা যা আছে কোনোটা তুমি পালন করবে না, সে কি শুনবে? হ্যাঁ, আমি হাউস ওয়াইফ, আমার অপশান নেই, সেটা আলাদা বিষয়, কিন্তু আমার মধ্যে এরকম অনেক মেয়ে আছে যারা হাউস ওয়াইফ নয়, যারা ওয়ার্কিং, যারা নিজেরা হাজব্যান্ডের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমানভাবে আর্ন করে। ইভেন এমন অনেক মেয়ে আছে যারা হাজব্যান্ডের থেকে অনেক বেশি পরিমাণে আর্ন করে, তারপরেও সেই মেয়েটি কি বলতে পারবে যে আমি আজকে যা যা সহ্য করছি, আজকে আমাকে আমার ফ্যামিলির আগে তোমার ফ্যামিলিকে দেখতে হবে, তোমার বাবা মাকে যে রেসপেক্ট দিচ্ছি তাদের জন্য আমি যে ডিউটি পালন করছি, আমার ইনকামের যে অংশটা আমি তোমার ফ্যামিলিতে দেবো, তার থেকে একটু হলেও বেশি কেন আমি আমার ফ্যামিলিতে দিতে পারবো না, কিংবা তার থেকে কম কেন আমাকে আমার ফ্যামিলিতে দিতে হবে, কিংবা আমি কেন দিতে পারবো না? আমিও তো তাদেরই সন্তান। আজকে আমি ইনকাম করি না তাই আমার এই ভূমিকা নেই, কিন্তু যে মেয়েটি ইনকাম করবে সে তো চাইবে সে তার বাবা মাকে একটু হলেও দেখবে। হ্যাঁ, বাবা মার যদি ক্ষমতা থাকে, বাবার প্রচুর আছে, সেটা আলাদা বিষয়, তারপরেও সন্তানের তো ইচ্ছে হয় বাবা মায়ের জন্য এটা করি সেটা করি, সেটা আলাদা। কিন্তু বাবা মায়ের যদি ক্ষমতা না থাকে তখন তার সন্তান যদি স্টাবলিশড হয়, আজকে আমার একটা মেয়ে, আমার ছেলে নেই, তাহলে আমার মেয়ে যদি লাইফে কিছু করতে পারে, সে যদি তার কেরিয়ারটা তৈরি করতে পারে, তাহলে সেও তো চাইবে যে সে তার বাবা মাকে দিক। কারণ আমরা আমাদের সমস্ত এফার্টটুকু তো আমার মেয়ের জন্য দিচ্ছি। আজকে আমি চাইলে হয়তো প্রচুর করতে না পারি, আজকে আমি কোথাও গিয়ে একটা জব করলে দশ পনেরো হাজার টাকা আর্ন করার মতো মানে ক্যাপাবিলিটি আছে, সেই কোয়ালিফিকেশান আছে, কিন্তু কেন করছি না? আমার মেয়েকে আমার মানুষ করতে হবে, মানে আমার ফার্স্ট প্রায়োরিটি আমার সন্তান। তাহলে এই জিনিসটা যখন আমার মা রিয়েলাইজ করবে যে আমার মা আমার জন্য এতটা স্যাক্রিফাইস করেছে, আমার বাবা মা নিজেদের লাইফের অনেক এনজয়মেন্ট, অনেক গুরুত্বপূর্ণ সময় আমার জন্য স্যাক্রিফাইস করেছে, সেটা দিয়ে আমার পেছনে যদি দেওয়া হয় সেই টাকাটা, তাহলে হয়তো আমার লাইফটা আরও বেটার হবে। তাহলে সেখানে যদি সে মনে করে সে তার বাবা মায়ের জন্য কিছু করবে, তখন যদি তার শ্বশুরবাড়ির লোকজন এটাতে আপত্তি করে, বিশেষ করে তার হাজব্যান্ড, হাজব্যান্ড ভালো হলে মেয়েদের কাছে সারা পৃথিবী খারাপ হলেও চলে যায়, হাজব্যান্ড খারাপ হলে সারা পৃথিবী ভালো হলেও সেই মেয়েটা কোনোদিনও ভালো থাকতে পারে না। কারণ আমরা যে মানুষটার হাত ধরি, একটা মানুষের হাত ধরে আমরা একটা পরিবার থেকে আরেকটা পরিবারে যাই, সেই মানুষটা যদি আমাদেরকে না বোঝে, শুধু একতরফা স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, অ্যাডজাস্ট হয় না, কখনোই একতরফা হয় না। একটা সময় একতরফা হতে হতে সেটা আউটবাস্ট হয়। আর আমার মনে হয় দেবলীনার ক্ষেত্রে এরকমই কিছু ঘটেছে যে ও আর নিতে পারছিল না, ও আর টলারেট করতে পারছিল না, মানে এতটা সব তো ও খুলে বলতে পারেনি, সব তো বলার পসিবল নয়, হয়তো এতটা ডমিনেট করা হয়েছে, এতটা মেন্টাল বলতে পারে টর্চার করা হয়েছে ওর বাবা মাকে রিলেট করে, বিশেষ করে ওর মা, ওর মাকে এখানে মেনলি রেখেছে, কিন্তু আমার মনে হয় মা বাবা দুজনকে রিলেট করে, যেহেতু দেবলীনার বাবার মানে ফিনান্সিয়াল স্টেবিলিটি ভালো নয়, ও অনেক লড়াই করে আজকে এই জায়গায় এসছে, সেখানে ও আজকে, ও তো বারবার বলছে আমি দু দিকটাই ব্যালেন্স করে চলার চেষ্টা করেছি, আমি আমার মায়ের জন্য যতটা করতাম আমার শাশুড়ি মায়ের জন্য ততটা করতাম, ইভেন আমি আমার হাজব্যান্ডের জন্যও করতাম। আর দেবলীনার ব্লগগুলো যারা দেখেছো, তারা যারা দেখো আর কি, তখন আমরা অত ডিপলি না বুঝলেও, মানে ওটা নিয়ে অতটা চর্চা না করলেও, তো না ভেবে দেখলেও এখন কিন্তু এটা বোঝা যায় যে ও ঠিকই বলেছে যে ব্লগ মানে সমস্ত কিছু অভিনয় করে দেখানো, আমি ভালো আছি, আমি ভালো থাকছি, আমি হ্যাপি, এটা হচ্ছে মানুষের সামনে অ্যাক্টিং করে দেখানো। অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালটা প্রচণ্ড ডিফিকাল্ট, প্র্যাকটিক্যালি আমরা ভালো এইভাবে থাকি না, এটা আমাদেরকে দেখাতে হয় অন্যের সামনে, অভিনয়, সত্যিই তাই অভিনয়। এই যে আমরা যারা অনেক ব্লগারদের ব্লগিং দেখে, মানে ইনফ্লুয়েন্সারদের দেখে আর কি ইনফ্লুয়েন্সড হই না, বাবা এর লাইফটা কত ভালো, কত বেটার চলছে, না, না। এখান থেকে শুধু শুধু দেবলীনা বলে নয়, আর তোমরা প্রত্যেকে নিজেদেরকে ওই জায়গায় দাঁড় করিয়ে দেখবে, আমরা প্রত্যেকে তো সংসার করি, কেউ ম্যারিড কেউ আনম্যারিড, কিন্তু সংসারের মধ্যেই থাকি। তো আমাদের পার্সোনাল লাইফটা কি এত স্মুথ, এতটাই কি স্মুথ? হ্যাঁ, কারো লাইফে অনেক বেশি প্রবলেম, কারো কম, বাট এত স্মুথ নয় যতটা স্মুথলি আমরা অন্যের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি, অন্যকে দেখানোর চেষ্টা করি। এটা দেবলীনা ঠিক বলেছে যে হ্যাঁ আমি অভিনয় করেছি, আমি ভালো নেই, ঠিক বলেছে। আর ওর ব্লগ থেকে এটা তো স্পষ্ট, এখন ভালো করে যখন জিনিসগুলোকে মিলিয়ে দেখি যে ও মানে ওভারনাইট একটা মানে প্রোগ্রাম করে আসলো, প্রোগ্রাম করে আসার পরে ও হয়তো ভালোবেসে ওর হাজব্যান্ডের জন্য একটা গিফট নিয়ে আসলো, বাট ওর হাজব্যান্ডের মুখে কখনোই সেই হাসিটা দেখি না। গিফট দাম দিয়ে হয় না, তারপরও কাছের মানুষের থেকে পাওয়া একটা ফুলও অনেক বেশি মূল্যবান। কিন্তু এরা তো ভালোবাসাটাকে কখনো মূল্য দেয়নি। এখন তো মনে হচ্ছে সবটাই শো অফ। কারণ জাস্ট রিসেন্টলি আমি দু তিন মানে কয়েক দিন আগে একটা ব্লগ দেখলাম আমি দেবলীনার ইয়েতে চ্যানেলে গিয়ে, আইডিতে ঢুকে গিয়ে, তো সেখানে ও যখন বলছে যে আমি তোমাকে অনেক সারপ্রাইজ দিয়েছি, ওর হাজব্যান্ডকেও বলছে অনেক কিছুই দিয়েছি, অনেক সারপ্রাইজ দিয়েছি, তুমি তো আমাকে কোনো সারপ্রাইজ দিলে না, একটু ঘুরতে তো নিয়ে যেতে পারো নতুন বছরে। তো ওর হাজব্যান্ড বলছে এই যে তোমাকে বিয়ে করেছি এটাই তো সারপ্রাইজ, তাহলে ভালোবাসা কোথায়? বিয়ে করাটা সারপ্রাইজ? দুটো মানুষ অ্যাডাল্ট, তারা নিজেদের সম্মতিতে বিয়েটা করেছে, এটা সারপ্রাইজ হতে পারে না, এটা ভালোবাসা, এটা আমার ভেতরের মানে ফিলিংস, যেটা কিনা আমরা একসঙ্গে প্র্যাকটিক্যালি একসঙ্গে থেকে আমরা আরও ভালো করে ফিল করতে চাই, এটাই তো বিয়ে। বিয়ে তো অন্য কিছু নয়। বিয়ে মানে কি? বিয়ে মানে কি শুধুমাত্র ওই মানে আসলাম, মানে বাইরের কাজের জগতে থাকলাম, রাত্রিবেলা এসে শুয়ে পড়লাম, এটার মানে তো বিয়ে নয়। এটা তো মানুষ আরও পাঁচজনের সঙ্গেও কাটাতে পারে, আমরা আমাদের আদার্স ফ্যামিলি পার্সনদের সঙ্গেও কাটাতে পারি। ফ্যামিলি মানে একটা অন্যরকম বন্ডিং, যেখানে আমি আমার শুধু আনন্দটা তাদের সঙ্গে ভাগ করতে পারি এমন নয়, আমার কষ্টটাও আমি ভাগ করে নেবো, তারা আমায় বুঝবে। সব থেকে বড় কথা তারা বুঝবে, তারা আমায় বিশ্বাস করবে, আমাকে ভরসা করবে এবং আমিও তাদের ভরসা হতে পারি, তারাও আমাকে ভরসা দিতে পারে। এই জায়গাটা হচ্ছে একটা ফ্যামিলি। আর সেখানে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা হচ্ছে এই পৃথিবীর সমস্ত সম্পর্কের থেকে একদম অন্যরকম একটা অনুভূতি, যেখানে দুটো ছেলে দুটো মেয়ে, যাদের মধ্যে কোনো জেনেটিক কানেকশান থাকে না, ব্লাড কানেকশান থাকে না। এখন তো অ্যারেঞ্জ ম্যারেজ প্রায় উঠেই গেছে, লাভ ম্যারেজই হয়। তবে লাভ ম্যারেজ হলে পরেও সেখানে দুটো ছেলে দুটো মেয়ে হঠাৎ করে মিললো, তারা দুজন দুজনকে চিনলো, জানলো, ভালো লাগলো, ভালোবাসার সম্পর্ক হলো, তারপরে একসঙ্গে সংসার করা। আমরা যারা অ্যারেঞ্জ ম্যারেজে যারা সংসার করছি, আমরা তো এই বিলিফ নিয়ে সংসারে এসেছি, তাই না? তো আমরা তো বছরের পর বছর এইভাবেই কাটিয়ে দিচ্ছি ওই মানুষটাকে বিশ্বাস করে, সেই মানুষটাও তো তাই করছে। তাহলে আমার মনে হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সবার আগে এই বন্ডিংটা থাকা দরকার। আর এই যে যারা বলে না মেয়েদের আত্মনির্ভরশীল হওয়া সবার আগে প্রয়োজন, আত্মনির্ভরশীল হলেও মেয়েরা কখনোই সেই জায়গায় সমাজের চোখে পায় না, কখনোই না। যে মেয়েটা মাস গেলে পাঁচ লাখ টাকা আয় করে, সেই মেয়েটাও একটা ছেলে যে কিনা মাস গেলে পঞ্চাশ হাজার টাকা আয় করে তার থেকে অনেকটা নিচে তাকে থাকতে হয়, থাকতেই হয়। এটাই হচ্ছে এই সমাজের অ্যাকচুয়ালি ক্যারেক্টার বলতে পারো। এটা মানে সমাজ তো আমাদের দ্বারা তৈরি, আমাদের ক্যারেক্টার, আমাদের ক্যারেক্টার। আমরা সবসময় ভাবি আমাদের মেয়ে যেন খুব ভালো থাকে, কিন্তু উল্টো দিকে ছেলের বউ যখন আসে তখন তাকে যত পারি মানে আমাদের নিজেদের যত না পাওয়াগুলো, যত মানে বলতে পারো অন্যের কাছ থেকে পাওয়া কষ্টগুলো, সেগুলো তার উপরে ফেলার চেষ্টা করি যে তুই ভোগ কর, তুই কষ্ট কর, আমাদের ক্ষোভগুলো তার উপরে উগড়ে দিই। কেন, কী কারণে? সেটা আজকে আমি যদি ছেলের মা হই আমি নিজেকেও প্রশ্ন করছি, আমার মা ছেলের মা আমি তাকেও প্রশ্ন করছি, উল্টো দিকে তোমরা যারা ক্যামেরার ওপারে আছো আমি তাদেরকেও প্রশ্ন করছি, কেন কেন এটা হয়? আজকে যে শাশুড়ি মা একটা ছেলের বউকে এইভাবে জাজ করতে পারে যে তোমার মাকে তুমি কেন দেখবে, তোমার মায়ের থেকে তোমার শাশুড়ি মা অনেক ওপরে, সেই মানুষটিও তো একজন মহিলা, তিনিও তো কারো সন্তান, কারো মেয়ে, তারও তো বাবা মা ছিল বা আছে বা যাই হোক, তিনি নিশ্চয়ই সেই সংসার ছেড়ে একটা নতুন সংসারে এসেছে। তাহলে তারও তো বোঝা উচিত যে তাকে কতটা স্যাক্রিফাইস করতে হয়েছিল, মেন্টালি ফিজিক্যালি কতটা স্যাক্রিফাইস করেছে। সেও কারো ঘরের আদরের রাজকন্যা ছিল, সব ছেড়ে তাকেও একটা অন্য নতুন পরিবেশে অ্যাডজাস্ট করতে হয়েছে। তাহলে পরে প্রত্যেকের উচিত নিজেকে সেই জায়গায় বসিয়ে বিবেচনা করা উচিত। আর এটা তো সমাজের রীতি, তাই না? সব জায়গায় স্যাক্রিফাইস মেয়েরা করবে। তোমরা একটা জিনিস ভেবে দেখো, সব জায়গায় টেকিন ফর গ্রান্টেড মেয়েদেরকেই নেওয়া হয়। সেই মেয়েটা যত বড় পোস্টেই থাকুক, সেই মেয়েটা যেখানেই থাকুক না কেন, তাকেই টেকিন ফর গ্রান্টেড করে নেওয়া হয়। একটা বাড়িতে যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে জব করে, তো হাজব্যান্ডের কি মানে করণীয়, সকালবেলা ঘুম থেকে উঠলো, নিজেকে রেডি করলো, নিজে প্রিপেয়ার্ড হলো, অফিস যাবো, খাবারটা সামনে রেডি করা থাকলো, খেলো, টিফিনটা রেডি করা, বেরিয়ে গেল। কিন্তু সেই ওয়াইফটি সেও কিন্তু যাচ্ছে আসছে, সেই একই সেম সেম কাজই করছে, বাট তাকে কতটা আগে উঠতে হবে, সংসারটাকে মেনটেন করতে হবে, বাড়িতে শ্বশুর শাশুড়ি আরও যারা আদার্স থাকবে তাদের জন্য যতটা পারবে করে রেখে যেতে হবে, নিজের খাবারটা গোছাতে হবে, হাজব্যান্ডের খাবার গোছাতে হবে, টিফিনটা রেডি করতে হবে, সব করে নিয়ে তাকে যেতে হবে। আবার এসে তাকে সংসারে, যতই সংসারে বলো না কেন হেল্পিং হ্যান্ড থাকুক, যতই আরও দশজন মানুষ থাকুক, কিন্তু তুমি যত পয়সাই দাও না কেন তোমাকে কাজেরও সেই হিসাব সমানভাবে দিতে হবে যে তুমি কতটা কাজ করছো এই সংসারে। এটা আমরা প্রত্যেকটা মেয়েরা বুঝি, এটা আমরা নিজেদের লাইফ থেকেও তো রিয়েলাইজ করেছি, এটা আমরা বুঝি। যতই পয়সা দাও না কেন কাজের ভাগটাও সমান হতে হবে। শুধুমাত্র শাশুড়ির ক্ষেত্রে না, শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানে শ্বশুরবাড়ির মেয়েদের জন্য কেন এরকম হয়, কেন শ্বশুরবাড়ি মানেই তাই, শ্বশুরবাড়ির প্রত্যেকটা মেয়েরাই কেন এইরকম, মানে প্রত্যেকটা মেম্বারের কাছ থেকে এই ধরনের ব্যবহারটা পায়, অথচ যারা ওই শ্বশুরবাড়িতে থাকে তাদেরও ফ্যামিলি পার্সন আছে, তারা কিন্তু যখন তারা নিজেদের বাপের বাড়িতে যায় তখন একদম ভোল্ট আপ চেঞ্জ হয়ে যায়, তখন তারা একদম অন্যরকম, অন্য জগতের মানুষ। সেটা তুমি হও কি আমি হই, আমি নিজেকেও প্রশ্নটা করছি কেন, কি কারণে। এটা না হয়ে প্রত্যেকে যদি আমরা একে অপরের পাশে থাকি এবং বোঝার চেষ্টা করি তোমার সমস্যাটা কোথায়, তাহলে এই সমস্যাটা আসে না। আর আরেকটা কথা বলতে চাই, যে পরিস্থিতি আসুক না কেন কোনো মানুষই, সে যতই নিজে স্টেবল হোক কিংবা আমাদের মতো যারা হাউস ওয়াইফ কিছু করে না, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো জীবন কারো দেওয়া নয়, জীবন বাবা মায়ের দেওয়া। তারা চেয়েছে বলেই পৃথিবীতে এসেছি, তাই কোনো কিছুর মূল্যেই এই জীবনটা এতটা ছোট নয়, আমাদের এতটা তুচ্ছ নয় যে সেটাকে অন্য কারোর জন্য শেষ করে দিতে পারি। জানি মানুষ সহজে চায় না নিজের জীবনটাকে শেষ করে দিতে, অনেকটা কষ্টের পরে সে যখন আর নিতে পারে না তখনই এরকম ডিসিশন নেয়। তারপরেও বলবো এটা উচিত নয়, এটা করা ঠিক নয়। দেবলীনা যেটা করেছে সেটা একদমই আমি এর এগেনস্টে, কারণ ওর কাছে হয়তো ও হাজব্যান্ডকে এত বেশি ভালোবাসতো, ওর হয়তো মনে হয়েছিল, ওর কাছে অপশান ছিল যে ও সেই রিলেশন থেকে বেরিয়ে আসতে পারতো, বাট ও হয়তো এতটাই ভালোবাসে যে ও সেখানে ভেবেছে যে আমরা দুজন একই জায়গায় থেকেও দুজন আলাদা, একসঙ্গে থাকবো না, আলাদা হয়ে যাব, এটা হয়তো ও মানতে পারিনি। আবার এইদিকে হাজব্যান্ড বা শাশুড়ির দেওয়া যে কথাগুলো, যে মাকে এতটা প্রায়োরিটি দেওয়া যাবে না, সেটাও মানতে পারেনি, যার কারণে এই ডিসিশনটা নিয়েছে। তবে আমি মনে করি কোনো জায়গা থেকে পালিয়ে যাওয়াটা সলিউশন নয়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে নিজের মানে স্ট্যান্ড পয়েন্টটাকে ঠিক রেখে লড়াই করাটাই হচ্ছে মানুষের সবথেকে বড়, মানে বলতে পারি প্রধান কাজ, আমার যেটা মনে হয়। কারণ জীবন মানে লড়াই, প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ডে আমরা প্রত্যেকেই লড়াই করছি কোনো না কোনোভাবে, কোনো না কোনো জায়গা থেকে লড়াই কিন্তু আমরা করছি, কেউ এই দিক থেকে করছি তো কেউ ওই দিক থেকে করছি, লড়াই কিন্তু করছি। তো সেই জায়গায় এরকম ডিসিশন নেওয়াটা আমি এর পক্ষপাতিত্ব একদমই নই, আমি কেন, আমার মনে হয় ওভারঅল কেউ নয়। তো সেই জায়গায় জোর করে যেমন কোনো সম্পর্ক ধরে রাখা যায় না, এইভাবে তো হয় না, ঠিক তেমনি আমি কোনো জায়গা থেকে পালিয়ে গেলে বরঞ্চ তাদেরকে আরও সুযোগ দেওয়া হবে। আমার মা আমার বাবা সেই তো একাই হয়ে যাবে। দেবলীনার এটা ভাবা উচিত ছিল। যাই হোক, এতটুকু আমার মনে হলো তাই বললাম। এটা নিয়ে ভিডিও করাটা মেন কথা না, মেন কথা হলো যে মেয়েরা কতটা কতটা পেছনে এই সমাজের চোখে, মানুষের চোখে, সমাজের মানুষের চোখে। এই মানুষগুলো যদি নিজেদের চিন্তা ভাবনাগুলোকে চেঞ্জ করে তাহলে আজকে অনেক মেয়ের জীবন বেঁচে যায়। এটা আজকে দেবলীনা বলে হাইলাইট হয়েছে, এরকম দেবলীনা প্রতিটা ঘন্টায় নিজেদেরকে শেষ করে ফেলছে প্রত্যেক জায়গায়। আমরা জানি না, আমাদের কাছে সেটা খবর হয়ে আসে না, তাই আমরা বুঝতে পারি না। দুই একটা খবর হয়ে আসে তখন আমরা আহা উহু করি, কিন্তু এই আহা উহু না করে তুমি আমি প্রত্যেকেই আগে আমাদের নিজেদের মেন্টালিটি যদি চেঞ্জ করি তাহলে এরকম কেউ আর হারিয়ে যাবে না। এটাই আমার বলার ছিল। ঠিক বললাম না ভুল বললাম জানিও। আর যা যত কিছুই হোক না কেন লড়াই করো, কেউ কখনো লড়াই ময়দান ছেড়ে হেরে যাব পালিয়ে যাব এটা কখনো ভেবো না, এটা কায়াররা করে, যারা অ্যাকচুয়ালি বুদ্ধিমান হয় তারা এই ধরনের কাজ করে না। এটুকুই বলার ছিল। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখানেই রাখছি।